বিসমিল্লাহির রহমানের রহিম সম্মানিত অভিভাবক অবৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন সাজে চৌপল্লী মডেল স্কুলে প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে আমাদের দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মন্ডলী দ্বারা মনোরম পরিবেশে অত্যন্ত যত্ন সহকারে বাংলা অঙ্ক ইংরেজি শিক্ষা দেওয়া হয় এবং অভিজ্ঞ আরবি শিক্ষক দ্বারা আরবে শিক্ষা দেওয়া হয় ইসলাম ও প্রচলিত শিক্ষার অপূর্ব সমন্বয়ে সহি ভাবে কোরআন শিক্ষার উদ্দেশ্যে আলাদা মক্তবের ব্যবস্থা সাপ্তাহিক নামাজ শিক্ষার অনুশীলন করা হয় চৌপল্লি মডেল স্কুলে লেখা পড়ার দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের স্পেশিয়াল ক্লাসের মধ্য দিয়ে সমশিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয় দূরবর্তী শিক্ষার্থীদের যাতায়াতের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা নিয়মিত হোম ভিজিটের মাধ্যমে শিক্ষার্থীদের পড়ালেখা পর্যবেক্ষণ করা অনুপস্থিত শিক্ষার্থীদের কারণ দর্শানো অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় সভার আয়োজন ও সকল অভিভাবকদের মতামত গুরুত্ব সাথে আমলে নেওয়া হাতের লেখা সুন্দরের প্রশিক্ষণ ও প্রতিযোগিতার আয়োজন শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য নিয়মিত মডেল টেস্ট ও সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয় নিয়মিত ডায়েরি সংরক্ষণ ও প্রত্যেক ক্লাসের জন্য আলাদা গ্রুপ করে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয় পড়ালেখার পাশাপাশি খেলাধুলা শিক্ষা সফর জাতীয় দিবস উদযাপনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিনোদনে মেধার বিকাশ ঘটানো হয় তাই আপনার সন্তানকে একজন যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার সন্তানকে আজই ভর্তি করুন চৌপল্লি মডেল স্কুলে ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন চৌপল্লি মডেল স্কুল চৌপল্লি সদর লক্ষ্মীপুর মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন থ্রি জিরো থ্রি শুধুমাত্র প্রচারেই সীমাবদ্ধ নয় শিক্ষার্থীদের আন্তরিকতার সাথে শিক্ষা দেওয়াটাই আমাদের অঙ্গীকার চৌপল্লী মডেল স্কুল আমাদের প্রতিষ্ঠান আমরাই গর্ব ইনশাল্লাহ চৌপল্লী মডেল স্কুল একটি আদর্শ ও পূর্ণাঙ্গ মাধ্যমিক শিক্ষালয়